বন্ধুরা, এই ঘটনাটি এমন এক ১২ বছর বয়সী ছেলে এবং তার মায়ের কথা, যা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই বিশেষ। আপনারা এটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং শেয়ার করুন, যাতে আরও মানুষের কাছে এটি পৌঁছাতে পারে। বন্ধুরা, আজ আমরা আপনাদের যে ঘটনাটি শোনাতে চলেছি তা হলো এক ১২ বছরের ছেলে, যার নাম ছিল মাজিদুল। ৫ বছর আগে তার বাবা মারা গিয়েছিলেন। তাদের পরিবারে ছিল তিনজন সদস্য, মা, এক বড় বোন এবং সে নিজে। মাজিদুলের বাবা একটি বেসরকারি সংস্থায় কাজ করতেন, তাই অল্প বয়সে তারা একটি ছোট্ট বাড়ি তৈরি করেছিলেন। এখন তারা তিনজন সেই বাড়িতেই থাকত। মাজিদুলের বাবার বয়স প্রায় ৩৫ বছর ছিল যখন তিনি মারা যান। বাবার মৃত্যুর পর মাজিদুলের পরিবারে অভাবের কালো মেঘ নেমে আসে। বলা হয়ে থাকে, গরিবের কোনো আত্মীয় বা বন্ধু থাকে না। ঠিক তেমনই কিছু তাদের সাথেও ঘটছিল। বাবার মৃত্যুর পর কোম্পানি থেকে ১.৫ লক্ষ টাকা দেওয়া হয়েছিল, কিন্তু এরপর তারা আর কোনো খোঁজ রাখেনি। আত্মীয় স্বজনরাও নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়েছিলেন। এখন সন্তানদের দায়িত্ব এসে পড়েছিল মাজিদুলের মায়ের কাঁধে। তিনি ইদ্যতের দিনগুলো বাড়িতেই কাটালেন এবং কোম্পানি থেকে পাওয়া টাকা খুব সাবধানে খরচ করতে লাগলেন। কিন্তু মুরব্বীরা বলেন, ঘরে বসে থাকলে ভরা কুয়াও খালি হয়ে যায়। তাদের কাছে তো ছিল মাত্র ১.৫ লক্ষ টাকা, যা কিছুদিন যেতেই শেষ হয়ে গেল। আপনারা সবাই জানেন, খরচ তো আর থামে না, আর পেটও খাবার চাই। এখন খরচের জন্য মাজিদুলের মায়ের কাছে কোনো টাকা ছিল না, আর আয়ের কোনো উপায়ও ছিল না। অসহায় হয়ে মাজিদুলের মা কাজ করার সিদ্ধান্ত নিলেন। আল্লাহর নাম নিয়ে তিনি কাজ খুঁজতে বাড়ি থেকে বের হলেন। প্রথমে একটি বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ পেলেন এবং পরে আরও দুটি বাড়িতে একই কাজ পেলেন। এখন তিনটি বাড়ি থেকে তিনি প্রায় ১০,০০০ টাকা রোজগার করতে লাগলেন। কিন্তু এই টাকা দিয়ে তাদের সংসার চালানোও খুব কঠিন হচ্ছিল, কারণ প্রায় ৬,০০০ টাকা চলে যেত সন্তানদের স্কুলের ফিস দিতে। বাকি বিল ইত্যাদি মিটিয়ে তাদের হাতে থাকতো মাত্র ৩,০০০ টাকা। এভাবে মাসের শেষে তাদের উপোস থাকার মতো পরিস্থিতিও আসতো। একদিন মাজিদুল স্কুলে বসে পড়াশোনা করছিল। দুদিন ধরে সে কিছু খায়নি, শুধু পানি খেয়েই ছিল, যার কারণে মাজিদুলের মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। তার চোখের সামনে বারবার অন্ধকার নেমে আসছিল, তবুও সে মন দিয়ে পড়ছিল। মাজিদুলের একজন শিক্ষক ছিলেন, তার নাম হামিদ স্যার। তিনি মাজিদুলকে এই অবস্থায় দেখে বুঝতে পারলেন যে সে ভালো নেই। তিনি মাজিদুলকে কাছে ডাকলেন। মাজিদুল কোনো মতে নিজেকে সামলে টলতে টলতে হামিদ স্যারের সামনে এসে দাঁড়ালো। তার পাও যেন আর চলছিল না। মাজিদুলের এমন অবস্থা দেখে হামিদ স্যার বুঝতে পারলেন তার কি হয়েছে। তিনি সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলেন, বেটা, কি হয়েছে? তুমি ঠিক আছো তো? মাজিদুল বলল, জি স্যার, আমি ঠিক আছি। শুনে হামিদ স্যার আবার জিজ্ঞাসা করলেন, আমাকে সত্যি করে বলো কি হয়েছে? তখন মাজিদুল হামিদ স্যারকে বলল, স্যার, আসলে দুদিন ধরে আমাদের ঘরে খাবার নেই, এই কারণে আমি এবং আমার পরিবারের কেউ কিছু খাইনি, সেই জন্য আমার মাথা ঘুরছে। এই কথা শুনে হামিদ স্যারের চোখে পানি এসে গেল। তিনি সঙ্গে সঙ্গে মাজিদুলকে নিজের সঙ্গে নিয়ে স্টাফ রুমে বসালেন। এরপর এক দারোয়ানকে কিছু টাকা দিয়ে বললেন, তাড়াতাড়ি বাজারে যাও এবং কিছু খাবার কিনে আনো। দারোয়ান বাজারে গিয়ে একটি স্যান্ডউইচ এবং একটি ঠান্ডা পানির বোতল নিয়ে এলো। হামিদ স্যার সঙ্গে সঙ্গে স্যান্ডউইচটি মাজিদুলকে দিয়ে বললেন, এই নাও বেটা, এটা খেয়ে নাও। তারপর হামিদ স্যার জিজ্ঞেস করলেন, বেটা, এখন কি তোমার একটু ভালো লাগছে? শুনে মাজিদুল মাথা নেড়ে সম্মতি জানালো। স্যান্ডউইচ ও পানি পান করার পর তার চোখে একটু আলো ফিরল। এরপর হামিদ স্যার মাজিদুলকে ক্লাসে পাঠাতে গিয়ে বললেন, ছুটির পর তুমি আমার সাথে দেখা করে যেও। মাজিদুল জি স্যার বলে ক্লাসে চলে গেল। স্কুল ছুটি হওয়ার পর মাজিদুল হামিদ স্যারের কাছে গেল। হামিদ স্যার বললেন, বেটা, একটু অপেক্ষা করো, আমরা একসঙ্গেই যাব। কিছুক্ষণ পর হামিদ স্যার মাজিদুলের হাত ধরে স্কুল থেকে বের হলেন এবং তাকে মোটরসাইকেলে বসিয়ে বাজারের দিকে গেলেন। বাজারে পৌঁছে হামিদ স্যার আটার বস্তা, চাল, ডাল, চিনি ইত্যাদি সব কিছু কিনলেন। তারপর মাজিদুলকে সঙ্গে নিয়ে তার বাড়িতে পৌঁছে রান্নাঘরে সমস্ত জিনিস রেখে দিলেন। তখন মাজিদুলের মা বাড়িতে ছিলেন না, কারণ তিনি কাজ করে ক্লান্ত হয়ে বিকেল 4টা নাগাদ ফিরতেন। এরপর হামিদ স্যার মাজিদুলকে বললেন, বেটা, এখন আর তোমাকে কোনো চিন্তা করতে হবে না, তুমি শুধু তোমার পড়াশোনায় মনোযোগ দাও। এখন থেকে আমি প্রতি মাসে তোমাদের বাড়িতে এভাবেই খাবার পাঠিয়ে দেব। বন্ধুরা, এরপর যখন হামিদ স্যার জানতে পারলেন যে মাজিদুল পিতৃহীন শিশু, তখন তিনি মাজিদুলের স্কুল ফিসও মাফ করে দিলেন। কিছুক্ষণ পর মাজিদুলের মা বাড়ি ফিরে ছেলেকে জিজ্ঞেস করলেন, বেটা, এত জিনিসপত্র কোথা থেকে এলো? মাজিদুল তখন তার মাকে হামিদ স্যারের সব কথা বলল এবং এও জানালো যে স্যার বলেছেন তিনি প্রতি মাসে তাদের বাড়িতে খাবার পাঠাবেন এবং তার স্কুল ফিসও মাফ করে দিয়েছেন। এই কথা শুনে মাজিদুলের মায়ের চোখ আনন্দে অশ্রুতে ভরে গেল। তিনি হামিদ স্যারের জন্য মন থেকে অনেক দোয়া করতে লাগলেন। হামিদ স্যার এখন প্রতিটি পদক্ষেপে তাদের সাহায্য করতে লাগলেন। যদিও তার নিজের বেতন খুব বেশি ছিল না, তবুও তিনি নিজের পরিবারের পাশাপাশি মাজিদুলের পরিবারও দেখাশোনা করতে শুরু করলেন। পরের দিন মাজিদুলের মা হামিদ স্যারকে ধন্যবাদ জানাতে স্কুলে গেলেন। তখন হামিদ স্যার মাজিদুলের মাকে বললেন, মাজি, আপনি আমাকে আপনার ছেলে মনে করুন, আপনাদের সাহায্য করতে পেরে আমার খুব ভালো লাগে। এই কথা শুনে মাজিদুলের মা খুব খুশি হয়ে বাড়ি ফিরে এলেন। বন্ধুরা, এরপর সময় গড়াতে থাকলো। মাজিদুল এখন আরও মনোযোগ ও আগ্রহের সাথে পড়াশোনা করতে লাগলো।
কিছুদিন পর মাজিদুল তার স্কুলের পড়াশোনা শেষ করলো। আর সেই দিনটিও এলো যখন মাজিদুল কানাডার একটি ভালো বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ পেল। এটা দেখে মাজিদুলের মা ও বোন খুব খুশি হলেন। মাজিদুলও কখনো ভাবিনি যে সে বিদেশে গিয়ে পড়াশোনা করবে, কিন্তু আজ সেই দিন তার জীবনে চলে এলো। এরপর সেই বিশ্ববিদ্যালয় মাজিদুলের বিমান টিকিটও পাঠিয়ে দিল। পরের দিনে মাজিদুলের ফ্লাইট ছিল, তাই মাজিদুল বিমানবন্দরে পৌঁছে ফ্লাইটে নিজের আসনে বসল। আসনে বসতেই তার পুরনো দিনের কথা মনে পড়তে লাগলো। পুরনো কথা ভাবতে ভাবতে মাজিদুল কান্নায় ভেঙে পড়ল। ফ্লাইট উড়ল এবং 10 ঘন্টার যাত্রা শেষে মাজিদুল কানাডায় পৌঁছালো। পরের দিনই তার ক্লাস শুরু হয়ে গেল। তার থাকা খাওয়া সবকিছুই বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে দেওয়া হয়েছিল। কিছুদিনের মধ্যেই মাজিদুল সেখানে একটি পার্ট টাইম কাজও খুঁজে নিল। এভাবে মাজিদুল এখন পড়াশোনার পাশাপাশি টাকাও রোজগার করতে লাগলো। তাই মাজিদুল এবার তার মাকে মানুষের বাড়িতে কাজ করতে বারণ করে দিল। মাজিদুল এখন কানাডায় ভালোভাবে প্রতিষ্ঠিত। সে এখন প্রতি মাসে তার মাকে 1.5 থেকে 2 লক্ষ টাকা পাঠাতে শুরু করলো। এদিকে তার মা সেই টাকা দিয়ে বাড়ি মেরামত এবং নতুন আসবাবপত্র কেনা শুরু করলেন। এভাবে মাজিদুল ও তার পরিবারের ভালো দিন শুরু হয়ে গেল। যে আত্মীয় স্বজনরা আগে তাদের এড়িয়ে চলতো, এখন তারাই তাদের বাড়িতে আসা যাওয়া শুরু করলো। এভাবে মাজিদুলের 2 বছর সময় কিভাবে কেটে গেল সে জানতেও পারল না। ইতিমধ্যে তার বড় বোনের পড়াশোনাও শেষ হয়ে গিয়েছিল আর মাজিদুলের ডিগ্রিও সম্পূর্ণ হলো। বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে মাজিদুল ভারতের একটি কোম্পানি থেকে চাকরির প্রস্তাব পেল, যার মাসিক বেতন ছিল 3 লক্ষ টাকা। আজ এই চাকরি পেয়ে মাজিদুল খুব খুশি। কানাডায় আজ তার শেষ দিন ছিল, তাই মাজিদুল তার মা ও বোনের জন্য অনেক উপহার কিনল এবং পরের দিন বিমানে করে বাড়ি ফিরল। ছেলে বাড়ি ফিরতেই মা তাকে গভীরভাবে জড়িয়ে ধরলেন এবং চুমু খেতে লাগলেন, কারণ আজ মাজিদুল এক সফল মানুষ। এক সপ্তাহ পর মাজিদুল তার চাকরিতে যোগ দিল। অফিসে আজ মাজিদুলের প্রথম দিন ছিল। অফিসে পৌঁছে নিজের আসনে বসতেই তার হঠাৎ হামিদ স্যারের কথা মনে পড়ল, সেই শিক্ষক যিনি তাকে এবং তার মাকে অনেক সাহায্য করেছিলেন। যদি তিনি সাহায্য না করতেন তাহলে হয়তো মাজিদুল এতদূর পড়াশোনা করতে পারত না। শুধু তাই নয়, তিনি 7 বছর ধরে তাদের বাড়িতে খাবারও পৌঁছে দিয়েছিলেন। যদিও হামিদ স্যার কোনো ধনী ব্যক্তি ছিলেন না, তার বেতনও খুব কম ছিল, তবুও তিনি ছিলেন এক সাদা মনের মানুষ। তিনি মাজিদুলের মাকে নিজের মা মেনে তার দায়িত্ব পালন করেছিলেন। মাজিদুল স্কুল ছাড়ার পর আর কখনো হামিদ স্যারের খোঁজ নেয়নি। এই কথা ভেবে আজ মাজিদুলের খুব লজ্জা হলো। সঙ্গে সঙ্গে মাজিদুল অফিসের গাড়ি নিয়ে সোজা স্কুলে পৌঁছালো এবং হামিদ স্যারের কথা জানতে চাইল।
স্কুলের স্টাফরা জানালো যে হামিদ স্যার 2 বছর আগে স্কুল ছেড়ে দিয়েছেন। মাজিদুল তখন তার বাড়ির ঠিকানা নিল এবং অনেক ফল ও মিষ্টি নিয়ে হামিদ স্যারের বাড়িতে পৌঁছালো। মাজিদুল দেখল হামিদ স্যার বেশ দুর্বল হয়ে গেছেন এবং তখন তিনি বাচ্চাদের প্রাইভেট টিউশনি পড়াচ্ছিলেন, যার উপর ভরসা করে তাদের সংসার চলত। হামিদ স্যারের এই অবস্থা দেখে মাজিদুলের চোখে পানি এসে গেল। মাজিদুল জানতে পারল যে হামিদ স্যারের এক ছেলে ও এক মেয়ে আছে। মেয়েটি গ্র্যাজুয়েশন শেষ করেছে, এখন টিউশন পড়ানোই বাবার সাহায্য করে, আর ছেলেটি এখনো পড়ছে। এরপর মাজিদুল হামিদ স্যারের ভালো হাসপাতালে চিকিৎসার ব্যবস্থা করলো এবং তার বাড়িতে প্রতিদিন খাবার ও প্রয়োজনীয় জিনিস পাঠাতে শুরু করলো। এভাবে অল্প দিনের মধ্যেই হামিদ স্যার সম্পূর্ণ সুস্থ হয়ে উঠলেন। এই সময়ের মধ্যে মাজিদুলের মাও হামিদ স্যারকে দেখতে আসতেন। একদিন মাজিদুলের মা হামিদ স্যারের কাছে তার মেয়ের হাত মাজিদুলের জন্য চাইলেন। এই কথা শুনে হামিদ স্যার আনন্দে তার মেয়ের সাথে মাজিদুলের বিয়ে ঠিক করে দিলেন। এটা দেখে হামিদ স্যার আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানালেন এবং ভাবতে লাগলেন যে আল্লাহ তার কঠিন সময়ে মাজিদুলকে তাদের সাহারা করে পাঠিয়েছেন এবং যে নেক কাজ তিনি বহু বছর আগে করেছিলেন তার প্রতিদান তিনি জীবনের শেষ পর্যায়ে এসে পাচ্ছেন। বন্ধুরা, মনে রাখবেন, আল্লাহ ঠিক এভাবেই তার বান্দাদের তাদের নেক কাজের প্রতিদান দিয়ে থাকেন। তাই আমাদের সবার উচিত আশেপাশের এমন মানুষদের সাহায্য করা যারা সত্যিই সাহায্যের যোগ্য। যদি আজ আমরা দুর্গত এবং বিপদগ্রস্ত মানুষের ভালো করি, তাদের খেয়াল রাখি, তবে কাল আল্লাহ কঠিন সময়ে আমাদের সাহায্য করবেন। নিঃসন্দেহে আল্লাহ নিরাকার এবং তার বান্দাদের রিজিক দাতা। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে তিনি যেন আমাদের সবাইকে নেক বানান এবং গরিব মানুষের সাহায্য করার শক্তি দেন। আমিন, আল্লাহুম্মা আমিন। একবার আপনারাও কমেন্ট বক্সে আমিন অবশ্যই লিখুন। বন্ধুরা, জীবন এমনই, যে অন্যকে সাহায্য করে আল্লাহ তার জন্য আশ্চর্য দরজা খুলে দেন। ঠিক এমনই আরেকটি হৃদয়স্পর্শী ঘটনা আছে। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন একটি বাস্তবতার কাছাকাছি গল্প শোনাতে যাচ্ছি যা শুনলে আপনাদের চোখে পানি ভরে উঠবে আর হৃদয়ে জেগে উঠবে মানবতার আলো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং অন্যদেরও শেয়ার করবেন যাতে আরও মানুষের হৃদয় স্পর্শ হয়। বন্ধুরা, আমাদের ঘটনার নাম সামিউল, বয়স মাত্র 13। ছোট্ট একটা গ্রামে মাটির ঘরে তার মা এবং ছোট বোনকে নিয়ে বসবাস। 5 বছর আগে তার বাবা অসুস্থ হয়ে মারা যান। বাবার মৃত্যুর পর সংসারের ভার এসে পড়ে সামিউলের মায়ের কাঁধে। মা সেলাইয়ের কাজ করতেন, দিনরাত পরিশ্রম করতেন, কিন্তু বাড়ি ভাড়া, স্কুলের ফি, ওষুধ সব মিলে মাস শেষে কখনো পেট ভরত, কখনো খালি পেটেই ঘুমাতে হতো। সামিউল ছিল ভীষণ মেধাবী, ক্লাসে সবসময় প্রথম, কিন্তু দিন দিন তার শরীর দুর্বল হতে লাগলো।
একদিন স্কুলে গিয়ে সামিউলের চোখ ঝাপসা হয়ে গেল, মাথা ঘুরতে লাগলো আর সে বেঞ্চে হোঁচট খেয়ে পড়ে গেল। এটা দেখে ছুটে এলেন তার শিক্ষক রহমান স্যার। স্যার বললেন, সামিউল, কি হয়েছে বেটা? কাঁপা গলায় সামিউল বলল, স্যার, 2 দিন ধরে আমাদের ঘরে রান্না হয়নি, মাও কিছু খাননি। স্যারের চোখ ভিজে গেল। তিনি সঙ্গে সঙ্গে ছেলেটাকে অফিস রুমে নিয়ে গেলেন এবং দারোয়ানকে টাকা দিয়ে খাবার আনতে বললেন। স্যান্ডউইচ আর পানি খেয়ে সামিউলের চোখে প্রাণ ফিরল। ক্লাসের শেষে স্যার তাকে নিয়ে বাজারে গেলেন। চাল, ডাল, তেল, আলু, ডিম, এক মাসের বাজার। তারপর বললেন, বেটা, চিন্তা করো না, পড়াশোনায় মন দাও, তোমাদের খাবারের দায়িত্ব এখন আমার। সেই দিন থেকে প্রতি মাসে স্যার খাবার পাঠাতেন আর স্কুলের ফিউ স্যার ম্যানেজ করে দিতেন। বন্ধুরা, সময় এগিয়ে গেল। সামিউল কঠোর পরিশ্রম করলো, পরপর বৃত্তি পেল তথা স্কলারশিপ পেল এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলো। একদিন তার হাতে এলো একটি ইমেল, মালয়েশিয়ার একটি নামী বিশ্ববিদ্যালয়ের স্কলারশিপ। বিমানে বসে চোখে পানি নিয়ে সে ভাবছিল, যদি সেদিন স্যার সাহায্য না করতেন, আমি হয়তো আজ স্কুলও শেষ করতে পারতাম না। কয়েক বছর পর সামিউল দেশে ফিরল। তখন সে একজন ইঞ্জিনিয়ার, ভালো চাকরি, ভালো আয়। ফেরার প্রথম কাজ সরল পোশাকে সোজা গেল তার পুরনো গ্রামের স্কুলে। জানলো রহমান স্যার এখন বয়স্ক, অবসর নিয়ে কষ্টের মধ্যে দিন কাটাচ্ছেন। পরের দিন সামিউল অনেক ফল, কাপড় এবং কিছু ওষুধ নিয়ে স্যারকে দেখতে গেল। স্যার দরজা খুলতেই সামিউল এগিয়ে গিয়ে দুই হাত ধরল এবং চোখ ভিজিয়ে বলল, স্যার, আজ আমি যা সব আপনার দোয়া আর মানবতার কারণে। সেই দিন থেকে সামিউল প্রতি মাসে স্যারের বাড়িতে খরচ পাঠাতে লাগলো, ডাক্তার দেখালো, ওষুধের ব্যবস্থা করলো, স্যারের ছেলে মেয়েকেও পড়াশোনার সাহায্য করলো। বন্ধুরা, জীবন এমনই, আজ তুমি কারো হাত ধরলে আগামীকাল আল্লাহ তোমার হাত ধরবেন। যে মানুষ অন্যের কান্না মুছিয়ে দেয় তার দোয়াই পুরো আকাশ কাঁপে। বন্ধুরা, সেই শুরু থেকে নিয়ে এ পর্যন্ত এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।